হাই সোনারা, তো তোমরা কেমন আছো? আমি না খুব ভালো আছি, আসলে সুস্থ আছি বলবো।
এইভাবে খাওয়া দাওয়া করে উঠলাম জানো তো। হুম, এই দেখো আমারটা ওখানে বসে এখন ইয়ে দেখছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে কাটাই, কারণ কি বলতো এত তাড়াতাড়ি তো ঘুম পায় না। তো আজকে বড় তোমার বৌদি, তোমাদের সরি তোমাদের বৌদিকে কীরকম লাগছে নতুন লুকে দেখছো? তো ভাবলাম একটু গল্প করি তোমাদের সাথে, টাইম স্পেন্ড করি। হ্যাঁ, কারণ শরীরটা খারাপ থাকার জন্য সেরকমভাবে টাইম স্পেন্ড করা যায়নি বা করতে পারিনি। তো ভাবছিলাম যে একটু টাইম স্পেন্ড করি, কীরকম লাগছে বলো? তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। তারপর ভাবলাম একটু গল্প করি তোমাদের সাথে। হুম, তো খুব ইচ্ছে করছিল গল্প করতে। তো এবার সব ইয়ে হয়ে গেছে, তোমার বিছানা রেডি, শুতে যাব। ঠান্ডা তো দেখো সাড়ে দশটা এগারোটা বাজে, বুঝেছো? তোমার বৌদি কতক্ষণ জেগে থাকে তোমাদের জন্য, বাট তোমাদের কোনো হুঁশই থাকে না। আজকে ভাবলাম যে একটু তোমাদেরকে একটা ব্লগ দিই। হ্যাঁ, শুয়ে শুয়ে সবই রেডি বিছানা, বাট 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 ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো ঘুম পাচ্ছিল না জানো তো, তো ঘুম পাচ্ছিল না, ভাবলাম যে তাহলে একটা জাস্ট ভিডিও করি, তারপর না হোক একটু পরে ঘুমাবো ঘুম পেলে। বলো তো কেমন লাগছে বলো? হাতটা না ব্যথা হয়ে গেল জানো তো, ইয়েটা ধরে থেকে মোবাইলটা। বাট একটু তো কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কেষ্ট মেলে বলো না। বলো। তারপর
আজকে না এমনি জাস্ট ভালো লাগছিল না তেমন, তো শরীরটা ভালো নেই, তো ভাবলাম যে কি করব, ঘুমও আসছে না জানো তো, জেগেই ছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করি, হুম আর কটা রিলস বানাই, এইগুলোই। কারণ আবার তো তোমাদেরকে সকালবেলায় এই সবগুলো, কারণ আমার সোনারা সব অপেক্ষা করে যে কতক্ষণে বৌদির ভিডিওগুলো আসবে, তো এই জন্যই ভাবছিলাম যে একটা ভিডিও টিডিও কিছু করে রাখি, আচ্ছা। হুম কারণ সকালবেলায় দশটা সাড়ে দশটার মধ্যে তো সেগুলো ভিডিওগুলো দিতে হবে, তো এই জন্য। তো জানাবে আমাকে কীরকম লাগছে, বুঝেছ? অনেক রাত হয়ে গেছে কিন্তু, বুঝেছ? এখন সাড়ে এগারোটা বেজে গেছে, বুঝতে পারছো তো? এত রাত অবধি আমি জেগে আছি শুধুমাত্র আমার সোনাদের জন্য। আবার বলি গুড নাইট সোনারা, বুঝেছ তো? চলো, বৌদি এখন খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমাবে, আবার কথা হবে তোমাদের সাথে। Okay, bye, tata.